টগর কই দেখি, এ টগর ফুল।
হ্যাঁ, এই যে এটা ফুল হবে।
কি ফুল নেওয়া যাচ্ছে? আচ্ছা, এটা কি ফুল?
এটা হচ্ছে সিজনাল।
সিজনাল।
হ্যাঁ, এই সিজনে শেষ।
12 মাসে এটা
আপনার 12 মাস ধরবে শুধু হচ্ছে গোলাপ
গোলাপ গাছ 12 মাস থাকবে, কিছু কিছু আছে সব কিন্তু 12 মাস তার বাইসে আছে, ফুল থাকে না কোনো গাছেই।
না?
বেঁচে থাকবে, এই যে টগর বেঁচে থাকবে, সারা বছর এটা থাকবে, এটা থাকবে, এটা থাকবে, এটা থাকবে।
সিজনাল তো ফুল হবে,
এটা কি ফুলের চারা? এটা গন্ধরাজ।
ওটা গন্ধরাজ,
আর এইটা
ওটা আছে অ্যালকেসিয়াম,
এলকেসিয়ামের কেমন ফুল?
ওটা ফুল হবে না, ওটা ওই রকম পাতারি বাহার। তারপর এইটা, এইটা, এই যে এটা কাটা মেহেদি।
কাটা মেহেদি।
তারপরে অ্যারোমেটিক জুই।
এটা হচ্ছে অ্যারামেটিক জুই।
না, ওইটা না, ওই যে ছোট ফুল।
এইটা
হ্যাঁ, এটা অ্যারোমেটিক জুই।
ঘরের সামনে লাগানোর জন্যে যে
তো ওইসবগুলো লাগা যায়, যে এসে দেশি জুই, দেশি জুই।
এটা এটা
না, এটা হচ্ছে ওটা এরিকা, ওটার নাম এরিকা, ফুল হবে না ওইটাই, এটা ফুল হবে না।
এটা এরিকা, এরিকা ফুল হবে না।
যে রঙ্গন নিয়ে যায়, রঙ্গন।
রঙ্গন
আর যদি গেট থাকে, গেটে যে বাগান বিলাস দেওয়া যায়।
গেটে এটা
হ্যাঁ, গেটে বাগান বিলাস।
গেটে আছে বাগান বিলাস। এটা নেওয়া যাক নাকি?
গেটের সামনে দুটো একটা দুই হবে, দুই দিকে দুটো দিতে হবে।
দুই দিকে দুটো দিয়ে দিতে হবে। এটা তো আপনার লতা হয়ে উঠবে।
হ্যাঁ, লতা
দুই দিকে দুটো এটা নিতে হবে, দুটো তাহলে নিয়ে নেবো।
বালি জায়গায় হবে তো, বালি জায়গায়
হ্যাঁ, একটু মাটি দেবেন, একেবারে সপ্তাহ বালি নাই,
আচ্ছা
মাটি দেবো, গেটটা খুলে
বালি মাটি নাই, বালি মাটি, বালিটা একেবারে
হুম
একের বালি হলে গেটটা খুলে একটু মাটি দিয়ে দেবো।
আচ্ছা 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 গোলাপ, এ গোলাপ কেমন কি? কয় ধরনের গোলাপ আছে?
বড়
কালার আছে।
3 কালার।
এই দিকে যা, এই
কি ফুল এটা?
ফার্স্ট লাল
ফার্স্ট লাভ।
দুইটা লাভ নেই,
এ 12 মাসে ধরে নাকি?
গাছ 12 মাস
গাছ 12 মাস বেশি থাকবে, শুধু এটা সিজনালি ফুল ধরবে,
সিজনাল ফুল হবে।
ফুল ধরে, খালি এক মাস তা না, অনেকদিন ফুল।
অনেকদিন ফুল থাকে। এটা রেট কেমন?
ওটার দাম বেশি।
কত? 500 টাকা। আরে গোলাপ
গোলাপ 200 টাকা।
200। কম টম নেই গোলাপের?
ছোটো পিপি প্যাকেট নিলে পরে 20 টাকা।
কোথায় কাজ হবে না?
এই ধরনের গোলাপ নিলে
ওটা পিপি প্যাকেট 20 টাকা।
হ্যাঁ 20 টাকা।
ওটা হবে না? ওটা
গোলাপ ছোটো ছোটো গোলাপ হবে, ছোটো ছোটো।
হবে না ওটা?
হ্যাঁ, ফুল হবে ছোট, এক কালার, অন্য কোনো কালার হবে না, ওই কালার শুধু।
হুম কি কালার? এই যে এইটা ফুলও এই কোয়ালিটির ফুল হবে।
হ্যাঁ, ওর থেকে বেশি বড় হবে।
আর আপনার এই যে এইটা, এইটা, এই যে এইটা যাও, এ যাও ফুল কেমন কি?
যাও যাও ফুল না তো, যাও গাছ।
আর ঝাউ এ কেমন কি? এটা
এটা 250 টাকা, ওইটা 120 টাকা।
120 টাকা কোনটা? এইগুলা ছোটোগুলো 120 টাকা।
চাচা কি নেবেন দেখেন, কি কি নেবেন দেখে নেন। এইগুলো আছে নয়নতারা, এইগুলা কি সিজনাল? আচ্ছা হ্যাঁ, অতিথি বন্ধের ফটোগ্রাফ, রাজা এগ্রো নার্সারি। এই সে চায়না পদ্ধতিতেই গাছে চারা রোপণ করেছে, চায়নাদের পদ্ধতিতেই এইটা। হ্যাঁ,
দুনিয়ার দাম বাস করে কি বাস করে বালি আর ধরি আর একদিন ওই দেখলে হবে না, ঘরেতে বেশি হয় 20 টাকা 25 টাকা পিস, কি মানান মানান ফুল টিকে থাকে। করতে না পারি কিনে ঘুরে না পারি কি গাল দিতে পারবে না।
এই যে এই ফুলগুলো কিন্তু সেই, ঠিক আছে?
এ সিজন তো কোনো পানি দিতে পারবে ফুল আনলে হবে না, কি বলছি
হুম।
কি মানান মানান ফুল।